নমস্কার, আমি পল্লবী। আজকের ভিডিওটা আমরা ফরিদাবাদ থেকে হরিদ্বারে কিভাবে গেলাম সেটা নিয়েই ভিডিওটা। এখন হচ্ছে প্রায় সাড়ে নটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি হরিদ্বারে যাওয়ার জন্য। প্রথমে আমরা যাব পার্কিংয়ে, যেখানে আমাদের ক্যারেন্স পার্ক করা আছে। ওখান থেকে আমরা এই গাড়িটা রাখবো আর ওই গাড়িটা করে যাব, কারণ ওই গাড়িটা এই গাড়িটার থেকে একটু বড়, সেই জন্য। আমাদের বাড়ি থেকে পার্কিংয়ে যেতে গেলে সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট গাড়ি করে। আর আমাদের ঘরের কাছে একটা পার্কিং আছে, ওখানে আমাদের ছোট গাড়িটা থাকে আর বড় গাড়িটা একটু দূরে থাকে। কারণ আমাদের বাড়ির কাছে যে পার্কিংটা, ওই পার্কিংটায় কোনো ছাদ নেই, এমনি খালি একটা প্রপার্টি। ওখানে গাড়ি রাখলে রোদ, বৃষ্টি, জল, ধুলো সব কিছু আছে। কিন্তু এই পার্কিংটা হচ্ছে শপিং মলের নিচে যে পার্কিং করার জায়গাটা থাকে ওটা, ওখানে আমরা পার্কিং করি। তো ওখানে রোদ বৃষ্টি এগুলো কিছু হয় না, গাড়িটা অনেকটা বেশি ভালো থাকে। কিন্তু চার্জটা, ভাড়াটা একটু অনেকটাই বেশি, প্রায় মানে এর তিন ডবল ধরতে গেলে, ঠিক আছে। আমরা পার্কিংয়ে পৌঁছে গেছি। এখন আমরা ওই গাড়ি থেকে সমস্ত লাগেজ, ব্যাগ সব কিছু নিয়ে এই গাড়িতে সব কিছু সেটিং করে রাখছি। আর আমার বসার জায়গাটা আমি সব কিছু ঠিক করে রাখছি, সব কিছু গুছিয়ে রাখছি। এখানে ল্যাপটপের ব্যাগ, তারপরে ক্যামেরার ব্যাগ সব কিছু এখানেই আছে। আর আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, আর ক্যামেরার সামনে না দেখেই ব্যাগ রেখে দিয়েছিল। আমরা কিছুদিন আগে থেকেই বলছিলাম যে হরিদ্বারে যাব, সেইভাবেই চিন্তা ভাবনা করা হয়েছিল। আজকে সকালবেলা হঠাৎই আমাকে ফোন করে বলল যে কিছু অসুবিধা আছে, সেই জন্য যাওয়া হবে না। তো কোনো ব্যাপার না, আমিও মাকে বলে দিলাম যে যাওয়া হবে না, এই এই অসুবিধা। তো সেই মতো আমরা কোনো প্রস্তুতি নিইনি। আমি বিকালবেলা ঘুম থেকে সবে উঠলাম আর ও চলে এসেছিল। আসার পরে ও বলছে যে ঘুরতে যাবে নাকি, কোথায় যাবে, এখানে যাবে না ওখানে যাবে। তো দুটো জায়গা আমাদের বলা হয়েছিল। তো মার ইচ্ছে ছিল, মানে সবারই ইচ্ছে ছিল হরিদ্বারে যাওয়ার। তো সেই বুঝে আমরা হরিদ্বার সিদ্ধান্ত নিলাম যাব। তো আমাদের সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের হাতে কোনো টাইম থাকে না। আমাদের এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা এরকমই টাইম থাকে। তার মধ্যে আমাদের ব্যাগ প্যাক করতে হয় সবার, তারপরে খাওয়া দাওয়া করতে হয় বা বাইরে খেতে হয়, সব কিছু প্যাকিং সারতে হয়, অনেক জলদিবাজি থাকে। তো আমরা সমস্ত কিছু ব্যাগ প্যাকিং করে নিয়েছি। আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। তো সাড়ে আটটার সময় তো কেউ খাবে না, সবাই না বললেও আমি, মাসি আর মা তিনজনে খেলাম, আর তিতলিকে জোর করে খাইয়ে দিয়েছিলাম। আর বাইরে দেখো রাস্তা পরিষ্কার হচ্ছে, তাই বাইরে কত ধুলো, আমাদের এখানে অনেক ধুলো। ওই গাড়িটা রাস্তা পরিষ্কার করছিল। আর দেখো ওপর থেকে মেট্রো যাচ্ছে। আর আমি তৈরিও হইনি, বাড়ির জামা কাপড় পরেই চলে এসেছি, মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, শুধু মাথাটা আঁচড়েছি আর চলে এসেছি। তোমরা তো দেখলেই আমি গাড়ির মধ্যে মেকআপ করছিলাম, মানে লিপস্টিকটা একটু পরছিলাম। আমার প্রত্যেকবারই গাড়ির মধ্যে একটু না একটু করতেই হয়, নয়তো কাজল পরা হয় না, আইলাইনার পরা হয় না, খুবই সময় কম থাকে বাইরে বের হওয়ার। এখন আমরা দিল্লিতে আছি, এখন বাজে হচ্ছে এগারোটা দশ। সামনে বসার অনেক অসুবিধা, সামনে বসলে ঘুমানো একদমই চলবে না, যতই ঘুম পাক চোখ তোমাকে ড্যাব ড্যাব করে চেয়ে থাকতে হবে। তবুও তো আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমানো চলবে না, কারণ যে গাড়ি চালায় তারও ঘুম পেয়ে যায়, সেই জন্য আমাকে বারণ করে, তবুও আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু এখন সাড়ে এগারোটার মতো বাজে, এখনও আমরা দিল্লিতেই আছি। সাড়ে এগারোটা বাজে কেউ বলবে রাত্রে তো লরি চলবেই, তার সঙ্গে গাড়িও দেখেছো কত চলছে। এখন আমরা যমুনা নদীর পোলের ওপর থেকে যাচ্ছি। ওইদিকে দেখতে পাচ্ছ যমুনা নদী। এই যমুনা নদীটা পেরিয়ে গেলেই আমরা ইউপির মধ্যে প্রবেশ করি। আগে আমি ভাবতাম যে যমুনা নদীটা ইউপির মধ্যেও পড়ে, কিন্তু না, যমুনা নদীটা পেরিয়ে গেলেই ইউপি পড়ে। তো এখন আমরা নয়ডাতে আছি। এবার এখন দিল্লি মেরঠ রোড ধরে আমরা সোজা হরিদ্বারে পৌঁছে যাব। এখন তো অনেক ভালো রাস্তা করে দিয়েছে, আগে এত ট্রাফিক হতো তোমাদের কি বলবো, এখন তো অনেক ভালো করে দিয়েছে, অনেক ভালো।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
এখন সবাই ওয়াশরুমে যাবে বলে একটা জায়গায় গাড়ি দাঁড় করিয়েছি। এবার সবাই ওয়াশরুমে যাবে, কিন্তু আমি যাব না। তিতলি এখানে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমি গাড়ির মধ্যে বসে আছি। আর বাইরে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। আর আমরা কেউ জ্যাকেট সোয়েটার কিছুই নিয়ে আসিনি, একটা করে চাদর নিয়ে এসেছি। দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা হাইওয়ে ছিল। আমি একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু সবাই চলে এসেছিলো। আর মুখের সামনে এত লাইট জ্বলছিল, ঘুমাবো কি করে। এখানে হয়েছে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট, সেই জন্য আধ ঘন্টা ধরে আমরা ট্রাফিকে দাঁড়িয়ে আছি। রাস্তা পুরো ব্লক হয়ে আছে। সামনে ছিল অনেক বড় বড় লরি, দেখতেই পাচ্ছ তোমরা। আর সব গাড়ি ব্যাকে আসছে। ওইদিকে রাস্তাটা একদমই এখন খুলবে না। প্রচুর পুলিশ এসছিল, তিন চারটে মনে হয় অ্যাম্বুলেন্স এসছিল। আমার চোখে তো তিনটে পুলিশের গাড়ি পড়লো। আমি এত বছর এখানে ওখানে যাচ্ছি, কিন্তু এই প্রথম এত বড় একটা অ্যাক্সিডেন্ট দেখলাম। একটা গাড়ি তো একদম পিচকে গেছে, যেমন একটা টিনের ক্যানে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে খালি টিনের ক্যানটাকে নিচে রেখে পা দিয়ে চিপকে দিলে যেমন চিপকে যায় সেরকম হয়েছে। এই গাড়িটা দেখতে পেয়েছো, পিছনটা খারাপ হয়ে গেছে, অনেকই খারাপ হয়ে গেছে। এখানে একটা হেডলাইট জ্বলছে দেখবে। এই গাড়িটা তো একদমই খারাপ অবস্থা, একদম যেমন একটা ক্যানটাকে চিপকে দিলে যেমন অবস্থা থাকে তেমন অবস্থা হয়ে গেছিল। গাড়িটা অন্ধকারে ছিল বলে তোমাদের ভালো করে দেখাতে পারিনি। এরকম অবস্থা যেন কারোর সঙ্গে না হয়। অনেক সময় কি হয়, নিজেদের ভুল না থাকলেও অ্যাক্সিডেন্ট হয়, অন্যের দোষের কারণে নিজেদের ক্ষতি হয়। অনেক সময় এমনও হয় যারা গাড়ি চালাবে একটু সাবধানে গাড়ি চালাবে। অনেক সময় অন্যের দোষের জন্য নিজেদের ভুগতে হয়, এই জন্য একটু সেফটি গাড়ি কেনাটা বেশি ভালো। ভিডিওটা আমি আর এগোচ্ছি না, এটা দেখার পরে আর আমি ভিডিও করিনি, আর ভিডিও করার ইচ্ছাও হচ্ছিল না। আমরা সাড়ে চারটে নাগাদ ওখানে পৌঁছে গেছিলাম। তারপরে অনেক ঝম্প হয়েছে, মানে অনেক ব্যাপার হয়েছে, সেগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও।